হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনি আপনার নাম হচ্ছে পূরবী হালদার।
নতুন নতুন পেশেন্টের ভিডিও দেখতে গেলে পেশেন্ট হোমিওপ্যাথি ওষুধে কতটা ভালো থাকছে না থাকছে আমি সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে।
আপনি দু মাসের মতো ওষুধ খাচ্ছেন, তিন মাসের মতো ওষুধ খাচ্ছেন। আপনার কী কী প্রবলেম হয়েছিল?
আমার প্রবলেম হয়েছিল, আমার হাঁটলে পায়ে মানে এত জ্বালা করতো, আমি হাঁটতে পারতাম না।
হুম। পায়ে ঝিনঝিনারে হতো।
তারপরে হ্যাঁ, পাটা খুব ঝিনঝিন করতো।
হুম।
তারপরে শিরার টান লেগে আর লঙ্কা বাটার মতন জ্বালা করতো।
হুম।
এখন আমি ওষুধ খেয়ে এখন অনেক ভালো আছি, এখন হাঁটতেও পারছি, বা এখন জ্বালাটা অত করে না, আর ঝিনঝিনিটা আর আগের মতন অতটা নেই, এখন অনেক কমে গেছে।
হুম। হুম। এই কথায় কথায় লোক বলে এলোপ্যাথি ভালো, হোমিওপ্যাথি কাজ করে না। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনি স্যাটিসফাই হয়েছেন, ভালো আছেন, খুব ভালো আছেন।
না না না, খুব ভালো আছি, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমি খুব ভালো আছি এখন। হুম।
আর আশা করছি আরও কিছুদিন খান, আরও ভালো হয়ে যাবেন।
হ্যাঁ।
অনেকের মধ্যে সম্ভাবনা ধারণা কম, তার জন্য এই ভিডিওটা আমি নেটে ছাড়, সোশ্যাল মিডিয়ায় সব দেখুক, শিখুক যে হোমিওপ্যাথি কাজ করে, সবার বিশ্বাস ধারণাটা হোক।
হুম। হুম। হ্যাঁ, হোমিওপ্যাথি খুবই কাজ করে।
হুম।